ছোট না তারপর।
হ্যালো ভিউয়ার্স, আমরা আজ সন্ধ্যায়
নুডলস খাবো।
খাবার খাচ্ছি, সন্ধ্যার খাবার, সন্ধ্যার নাস্তা, নুডলস, ডিম এবং সবজি দিয়ে নুডলস, এরপর বিভিন্ন রকমের পকোড়া, এরপর বেগুনি,
ই আর এটা হচ্ছে এটা হচ্ছে বেগুনি দিয়ে একটা, বেগুনি দিয়ে একটা,
বেগুনি, ডিমের পকোড়া, আলুর চপ।
হ্যাঁ ইয়েস,
তার সাথে কিন্তু আছে আমাদের সকলের প্রিয় চাউমিন।
এই দেখুন,
চাউমিন নয়, <laughs> আরে কি
এটা হচ্ছে ডিমের চপ, এটা হচ্ছে আলুর চপ, এটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে বেগুনি। তো গাইস, সঙ্গে চা আছে।
বেগুনি চপ।
টি
ইয়ে কি মজা।
আজকে আমাদের সন্ধ্যের খাবার।
চাউমিন Ankita র ফেভারিট।
তো আপনারা তো অবশ্যই নুডলস বা চাউমিন কিভাবে তৈরি করতে হয় জানেন, তারপরেও বলে দিচ্ছি। চাউমিনটা হালকা করে একটু গরম জলে সিদ্ধ করে নিয়ে এরপর সবজি, ডিম সব ফ্রাই করে চাউমিন দিয়ে লবণ দিয়ে এরপর মশলা দিয়ে দেবেন। তারপর সুন্দর হয়ে করে চাউমিন বা নুডলস তৈরি করে নেবেন, গরম গরম চাউমিন। এরপর পকোড়া, ডিম সিদ্ধ করে ডিমের মধ্যে বেসন, হলুদ, লবণ মিক্সড করে তৈরি করে নেবেন।